চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে নাকি হেনা অন্য কারো হাত ধরে চলে গেছে সেটা জানা আপনার জন্য জরুরি না। তবে এই মুহূর্তে আপনার জন্য এটা জানা জরুরি, শয়তানের নিঃশ্বাস বা DevilsBreath কিভাবে এক মুহূর্তে আপনাকে নিঃস্ব করে দিতে পারে।
আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন আর না করেন, শয়তানের নিঃশ্বাস এক মুহূর্তে আপনার সর্বস্ব কেড়ে নিতে পারে। এই শয়তানের নিঃশ্বাস কি, কিভাবে আপনার ক্ষতি করতে পারে এবং এখান থেকে আপনি কিভাবে বেঁচে থাকতে পারেন, এর সব কিছুই জানবো আজকের ভিডিওতে। Let's dive in. বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও টপিক রীতিমতো ভাইরাল। বাংলাদেশের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা এই বিষয়ে ভিডিও বানাচ্ছে এবং এর মাধ্যমে ভুল ইনফরমেশন দিচ্ছে আপনাদেরকে। ভিডিওতে দেখা যায় একটা সাদা কাগজের উপর আগে থেকেই কোনো কিছু ছেটানো থাকে এবং ভিকটিমকে অ্যাড্রেস জিজ্ঞাসা করার মাধ্যমে এটা শুকানো হয়, আর ভিকটিম সাথে সাথেই নিজের মনের কন্ট্রোল হারিয়ে ফেলে এবং ভিকটিমকে আপনি তখন যাই করতে বলেন ভিকটিম নিজের অজান্তেই সেই কাজগুলো করে থাকে। কিন্তু এই সাদা কাগজে আসলে কি মেশানো থাকে? ওই সাদা কাগজে মেশানো থাকে DevilsBreath নামের একটি মাদক, যা বাংলায় শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত, যার প্রকৃত নাম স্কোপোলামিন। হ্যাঁ, এটি সত্যি বিদ্যমান, তবে এটিকে নিয়ে অনেক ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে জন্ম দিয়েছে। আজকের এই ভিডিওটা আপনার এই ভ্রান্ত ধারণাগুলো ভেঙে দিবে। এটা অনেক বিপজ্জনক, কিন্তু সিনেমা বা টেলিভিশনে বা অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে এটাকে উপস্থাপন করছে, শুকার মাধ্যমে সাথে সাথেই বশীভূত হয়ে যায়, এটা এভাবে সম্ভব নয়। এই শয়তানের নিঃশ্বাস বা DevilsBreath নিয়ে অনেক মিথ্যা বা মিথ সমাজে প্রচলিত আছে। এই মিথ্যাগুলোই জানার চেষ্টা করবো এবার। শুধু শুকলেই মানুষ বশীভূত হয়ে যায়, এটা বিজ্ঞানের সাথে মেলে না। স্কোপোলামিন কাজ করতে গেলে এটা শরীরে যথেষ্ট পরিমাণে ঢুকতে হয়। সাধারণত বাতাসের মাধ্যমে ছড়িয়ে গেলে এটা কাজ করতে সময় লাগে। এটা সম্পূর্ণ মন নিয়ন্ত্রণ করতে পারে। এটা মানুষের বিচার ক্ষমতা দুর্বল করে দিতে পারে, তবে কাউকে সম্পূর্ণ কন্ট্রোল করা সম্ভব নয়। যদিও এটা মানুষের স্মৃতি দুর্বল করে দিতে পারে, কিন্তু সব ক্ষেত্রে মানুষ সম্পূর্ণরূপে কিছুই মনে রাখতে পারে না, এটা নিশ্চিত নয়। মিথ্যা তথ্যগুলো তো জানলাম, এবার নিশ্চয়ই আপনার সত্য তথ্যগুলো জানতে ইচ্ছে করছে। চলুন এবার সেটা জানা যাক। স্কোপোলামিন একটি বাস্তব মাদক। এটি মূলত কিছু উদ্ভিদ থেকে পাওয়া যায়, বিশেষ করে ব্রুগমেনসিয়া এবং দাতুরা নামের গাছ থেকে পাওয়া যায়। এই দাতুরাকে আমাদের গ্রামের ভাষায় এটাকে ধুতরা গাছ বলে থাকে। এর স্নায়ু নিয়ন্ত্রণ ক্ষমতা আছে। এটি মানুষের স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে এবং ওই ব্যক্তি সহজেই প্রভাবিত হতে পারে। এটা কিছু ওষুধে ব্যবহার করা হয়, যেমন মোশন সিকনেস এবং অ্যানেস্থেশিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। স্কোপোলামিন শরীরে প্রবেশের পদ্ধতির উপরে ডিপেন্ড করে এর কার্যকারিতা কত দ্রুত শুরু হবে। ইনজেকশনের মাধ্যমে যদি শরীরের শিরায় শিরায় প্রবেশ করে তাহলে 5 থেকে 10 মিনিটের মধ্যে এর কার্যকারিতা শুরু হয়। এটি সবচাইতে দ্রুত কাজ করে। ট্যাবলেট বা পানির মাধ্যমে যদি আপনি খেয়ে ফেলেন তাহলে 20 থেকে 30 মিনিটের মধ্যে এর কার্যকারিতা শুরু হয়। শ্বাসের মাধ্যমে যদি নাকে প্রবেশ করে তাহলে 5 থেকে 15 মিনিটের মধ্যে এর কার্যকারিতা শুরু হয়। স্কোপোলামিনের প্রভাব শরীরে কতক্ষণ থাকবে তা নির্ভর করে ওই ডোজের উপরে এবং ওই ব্যক্তির শারীরিক অবস্থার উপর। তবে সাধারণত 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত এর প্রভাব থাকতে পারে। অনেক সময় 72 ঘন্টা পর্যন্ত ওই ব্যক্তির স্মৃতি হারিয়ে যেতে পারে। উচ্চমাত্রায় গ্রহণ করলে কিছু ক্ষেত্রে পার্মানেন্টলি মেমোরি লস হয়ে যেতে পারে, যেটা এই পৃথিবীতে খুবই বিরল। রিপোর্ট বলছে কলম্বিয়া হলো সেই দেশ যে দেশে এই DevilsBreath দিয়ে সবচাইতে বেশি অপরাধমূলক কাজগুলো করা হয়। কলম্বিয়ায় এই ব্রোগমেন্সিয়া বা এই ধুতরা গাছ প্রচুর পরিমাণে জন্মায়, সে কারণে এই DevilsBreath খুবই অ্যাভেলেবেল। এখন কোটি টাকার প্রশ্ন, কিভাবে সাবধান থাকবো এই DevilsBreath থেকে? যেহেতু অপরাধীরা এটা বেশি ব্যবহার করে, সেক্ষেত্রে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করলে আপনি হয়তোবা সেফ থাকতে পারবেন। অপরিচিতদের দেয়া খাবার এবং পানীয় এড়িয়ে চলুন। অপরিচিতদের কাছ থেকে কিছু শুকবেন না বা তাদের কোনো কিছু ধরবেন না। অপরাধীরা কখনো কখনো আপনার সাথে পরিচিত হবার মাধ্যমে কোনো কাগজ বা ভিজিটিং কার্ড বা টাকার মাধ্যমে এগুলো লাগিয়ে রাখে এবং যেটা আপনি ধরলে ভিকটিম হওয়ার চান্স আছে। ট্যাক্সি বা রাইড শেয়ারিং এ সতর্ক থাকুন। অফিসিয়াল ট্যাক্সি বা রাইড শেয়ার যেমন উবার বা পাঠাও এগুলো ব্যবহার করুন। অপরিচিতদের সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। যদি সন্দেহজনক কিছু ঘটে তাহলে নিরাপদ স্থানে সরে যান। হঠাৎ অসুস্থ বোধ করলে অথবা কেউ কিছু খাইয়েছে এটা মনে করলে দ্রুত নিরাপদ স্থানে সরে আশেপাশের কাউকে জানান অথবা পুলিশের সাহায্য নিন। আমি বলবো ভিডিওর এই অংশটুকু আপনি খুবই মনোযোগ দিয়ে দেখুন। কেউ যদি এই DevilsBreath দ্বারা আক্রান্ত হয় তাকে আপনি কিভাবে দ্রুত ঠিক করতে পারবেন সেই স্টেপগুলোই বলা হবে এই পর্যায়ে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, এটা শরীর থেকে বিষাক্ত উপাদানগুলো বের হতে সাহায্য করে। ভালো ঘুম এবং বিশ্রাম নিন, এটা মস্তিষ্ককে পুনরুদ্ধার করতে সহায়তা করে। সুস্থ খাবার খান, ভিটামিন বি এবং ওমেগা-3 সমৃদ্ধ খাবারগুলো খেতে পারেন। 3 থেকে 5 দিনের মধ্যে উন্নতি না হলে ডাক্তার দেখান। স্কোপোলামিন প্রাথমিকভাবে একটি রাসায়নিক যা হাজার বছর ধরে বিভিন্ন গাছের মাধ্যমে পাওয়া যেত। তবে আধুনিক বিজ্ঞানে এটি 1881 সালে জার্মান বিজ্ঞানী আলবার্ট লাদেনবুর্গ প্রথম আলাদা করেন এবং রাসায়নিকভাবে শনাক্ত করেন। 1492 সালের আগে দক্ষিণ আমেরিকার আদিবাসীরা এটি জাদু এবং চিকিৎসার কাজে ব্যবহার করত। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন এই ভিডিওটা আপনার জন্য কতটা ইম্পর্টেন্ট। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অথবা আপনি যদি মনে করেন এই ভিডিওটি মানুষের প্রাণ বাঁচাতে পারে, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।